এই গল্প শুধু ইতিহাসের এক কালো অধ্যায় নয়, এটি এক মহিষী নারীর হৃদয় বিদারক কাহিনী। নবীজির সহকন্যা ফাতিমা যাহরা আলাইহিসসালামের আত্মত্যাগের ইতিহাস, যে ইতিহাস আজও চোখে জল এনে দেয় প্রতিটি মুমিনের হৃদয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যাক্টেবল মুক্কু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হলেন, তখন ইমাম আলী আলাইহিসসালাম ও হযরত জুবাইর আলাইহিসসালাম সাইয়্যিদা ফাতিমা আলাইহিসসালামের বাড়িতে গিয়ে খেলাফতের বিষয়টি আলোচনা করতেন। কারণ তখন ইমাম আলী আলাইহিসসালাম হযরত আবু বক্করের বায়াত করেননি। এই বিষয়টি হযরত আবু বক্করের খেলাফতের জন্য এক ধরনের হুমকি ছিল। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এটি জানতে পারেন, তখন তিনি রাগে উত্তেজিত হয়ে কয়েকজন লোকসহ সাইয়্যিদা ফাতেমা আলাইহিসসালামের বাড়িতে এলেন এবং বাড়ির বাইরে দাঁড়িয়ে আগুন লাগানোর হুমকি দিলেন। তিনি ইমাম আলী আলাইহিসসালামকে বলেন, বাইরে এসে হযরত আবু বক্করের বায়াত করুন। কিন্তু ইমাম আলাইহিসসালাম তা করেননি। এতে সাইয়্যিদা ফাতেমা আলাইহিসসালাম দরজার কাছে এলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে সেখান থেকে চলে যেতে বললেন। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জোরে দরজায় ধাক্কা দেন এবং দরজাটি সাইয়্যিদা ফাতেমা আলাইহিসসালামের উপরে পড়ে যায়, যার ফলে তার গর্ভের সন্তান শহীদ হয়ে যায়। এই ঘটনা দেখে ইমাম আলী আলাইহিসসালাম ক্রুদ্ধ হয়ে বাইরে এলেন, হযরত ওমরকে মাটিতে ফেলে দিলেন এবং বললেন, হে ওমর, যদি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এবং ইসলামের রক্ষা করার দায়িত্ব না থাকতো, তবে তুমি জানো আমার তরবারি কি করতে পারে। এরপর সাইয়্যিদা ফাতেমা আলাইহিসসালাম সেই দরজায় ধাক্কার কারণে ইন্তেকাল করেন। ইমাম আলী আলাইহিসসালাম তাকে রাতের আধারে দাফন করেন এবং হযরত আবু বকর ও হযরত ওমরকে জানানো হয়নি। এখন প্রশ্ন হলো, এই ঘটনাটি সত্য না মিথ্যা? এটা কতটুকু সত্যতা রয়েছে? আহলে সুন্নতের অন্যতম প্রামাণ্য হাদিস গ্রন্থ মুসান্নিফ ইবনে আবি সাইবাতে এই ঘটনা উল্লেখ আছে। তাতে বলা হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সৈয়দে ফাতিমা আলাইহিসসালামের ঘরে গিয়ে বলেছিলেন, আল্লাহর কসম, তোমার পিতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর তোমার চেয়ে প্রিয় আমার কেউ নেই। কিন্তু যদি তারা আবার এই বাড়িতে একত্রিত হয়, আমি তোমার বাড়িতে আগুন লাগিয়ে দেব। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা ফিরে যান। এরপর ইমাম আলী আলাইহিসসালাম ও তার সাথীরা বাড়িতে এলেন। সৈয়দ ফাতেমা আলাইহিসসালামকে বলেন, ওমর আমাকে হুমকি দিয়েছেন, তোমরা সবাই এখান থেকে চলে যাও। তাই তারা ফিরে যান এবং তখন পর্যন্ত আর আসেননি যতক্ষণ না আবু বক্করের বায়াত করেন। এই হাদিসের রাবি আসলাম সম্পর্কে বলা হয়, তিনি ওমরের দাস ছিলেন না সেই সময়, তাই হাদিসটি ভুল বলা হয়। কিন্তু এই আসলম নামক রাবির হাদিস বুখারী ও মুসলিম সহ বহু গ্রন্থে আছে এবং তাকে বিশ্বাসযোগ্য রাবি হিসেবে গণ্য করা হয়।
এই হাদিসে শুধু হুমকি উল্লেখ আছে, দরজা ভেঙে ফেলার কথা উল্লেখ নেই। কিন্তু এই হাদিসের ভাষায় থেকে বোঝা যায় সৈয়দ ফাতেমা আলাইহিসসালাম ইমাম আলী আলাইহিসসালাম ও তার সাথীদের ফিরে যেতে বলেন। এটা কি সম্ভব যার পুত্র হুসাইন আলাইহিসসালাম ইয়াজিদের মতো শক্তিশালী শাসকের সামনে মাথা নত করেননি, তার মা কি ভয় পেয়ে এমন কথা বলবেন? ইমাম আলী আলাইহিসসালাম ছিলেন শেরে খোদা, তাকে কি এমন অনুরোধ করা সম্ভব? তবু এই হাদিসের সনদ সহি। হযরত উমরের ব্যক্তিত্ব বিশ্লেষণ করলে দেখা যায় তিনি রাগী প্রকৃতি ছিলেন। একবার তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সামনে আবু বক্করকে সঙ্গে উচ্চ স্বরে কথা বলেছিলেন। তখন আল্লাহ তাআলা তাকে কোরআনের মাধ্যমে শাসন করেন। বুখারীতে একটি হাদিস আছে যেখানে হযরত ওমর বলেন, ইমাম আলী আলাইহিসসালাম ও নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আবু বক্কর ও উমরকে মিথ্যাবাদী, বিশ্বাস ভঙ্গকারী ও প্রতারক মনে করতেন, কারণ তারা ফাদকের জমি কেড়ে নিয়েছিলেন। তবে যদি সত্যি সৈয়দা ফাতেমা আলাইহিসসালামের উপর জুলুম হতো তবে ইমাম আলী আলাইহিসসালাম নিশ্চুপ থাকতেন, এটা বিশ্বাসযোগ্য নয়। শিয়ারা বলেন, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম আলী আলাইহিস সালামের থেকে প্রতি স্বীকৃতি নিয়েছিলেন যে তিনি তার ওফাতের পর যুদ্ধ করবেন না, কিন্তু এটা অনেকের কাছে অজুহাত মনে হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আহলে বাইতের ফজিলত নিয়ে হাদিস বর্ণনা করেছেন। এমনকি ইমাম হাসান ও হুসাইন আলাইহিস সালামের সম্পর্কেও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তার সন্তানদের মৃত্যু সম্পর্কে পূর্বে জানানো হয়েছিল। যেমন তিনি ইমাম হুসাইন আলাইহিস সালাম ও ইমাম আলী আলাইহিস সালামের শাহাদাত সম্পর্কে আগেই জানিয়েছিলেন। তাই যদি ফাতেমা আলাইহিস সালামের শাহাদাতের খবর থাকত তিনি নিশ্চয় তা বলতেন। সব শেষে বলা হয়, গ্রন্থ অনুসারে ঘটনাটি সনদ অনুযায়ী একশো পার্সেন্ট সহি, তবে বুদ্ধি ও যুক্তি অনেক প্রশ্ন তোলে। সঠিক সত্যতা আল্লাহই ভালো জানেন। যদি ওমর সত্যি এমন কিছু করে থাকেন তবে আল্লাহর আযাব তাকে রেহাই দিবে না। তো এই ছিল আজকের ভিডিওতে। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। দেখা হচ্ছে আগের ভিডিওতে।